শাহজাদপুরে হোটেলে হামলা ও লুটপাটের অভিযোগ। মোহাম্মদ তারেক রহমান, শাহজাদপুর উপজেলা প্রতিনিধির পাঠানো বিশেষ তথ্যে বিস্তারিত।
আমার নাম মোহাম্মদ মামুন মন্ডল, শাহজাদপুর পৌর কৃষক দলের সাধারণ সম্পাদক। আমি এই দোকানে আমার বড় ভাই এবং আমার ভাইরা সম্পর্কে আমি এখানে কাজ করি। আমি কাজের জন্যই খাওয়া দাওয়া করে এসে মিছিল টিছিল শেষ করে এসে এখানে বসছি। বসার পরে হঠাৎ করে আমার ভাই এখানে এসে বসছে ক্যাশে, হঠাৎ করে অতর্কিত 4-5 জন 7 জন লোক এসে অতর্কিত তার দোকানে হামলা করে এবং তার উপর মারধর এবং টাকা পয়সা ছিনতাই করে নিয়ে এখান থেকে তারা চলে যায়।
শাহজাদপুরে খাবার হোটেলের হামলা করে আব্দুল আলিম ৫২ বছর বয়সের নামের এক ব্যবসায়ীকে আহত করে নগদ টাকা লুটপাটের অভিযোগ উঠেছে পৌর কাউন্সিলরের ছেলের বিরুদ্ধে। মঙ্গলবার ৫ই জুলাই সন্ধ্যায় পৌর শহরের দারিয়াপুর বাজারে পাটারি পট্টিতে অবস্থিত আলিম হোটেল এই হামলা ঘটনা ঘটে। ভুক্তভোগী ব্যবসায়ী আব্দুল আলিম অভিযোগ করেন, কাউন্সিলর আব্দুল রউফের ছেলে বুলবুল এলাকার মাস্তান চাঁদাবাজ হিসেবে পরিচিত। সে দীর্ঘদিন যাবৎ আমার কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকার করায় ইতিপূর্বে সে আমার সাথে দুর্ব্যবহার করেছে। মঙ্গলবার সন্ধ্যায় আমার দোকানে এসে ভাঙচুর চালায়। তাদের বাধা দিতে গেলে আমাকে প্যান্টের বেল্ট খুলে আঘাত করতে থাকে। এ সময় তারা আমার ক্যাশ কাউন্টার থেকে হোটেলের বিক্রির টাকা, সমিতির কালেকশন সহ বেশ কিছু টাকা লুটপাট করে নিয়ে যায়।
আমরা বহু রকম ভাবে ঠেকানোর চেষ্টা করছি। আমার উপরও কয়েকটা বাড়ি আসছে, আঘাত আসছে। আমরা দুইটা তিনটে লোক ছিলাম এখানে, যে কারণে তারা অনেকগুলো লোক এসে মারধর করে নিয়ে এখান থেকে টাকা পয়সা ছিনিয়ে চলে গেছে। এদের ইতিহাস আপনারা জানেন, বহু আগে, কিছুদিন আগেও এদের চাঁদাবাজির ইতিহাস আছে, এদের ডাকাতির ইতিহাস আছে। শাহজাদপুর থানায় আপনারা তদন্ত করলে এটা জানতে পারবেন। ইতিপূর্বে তারা জেল জুলুমও খাইটে এসছে। তো এই মতো অবস্থায় আজকে শাহজাদপুর থানার মধ্যে এরকম একটা অবস্থা, লুটপাট। আজকে আওয়ামী লীগের শেষ বিদায় লগ্নে তারা আজকে একটা মরণ কামড় দিয়ে থুয়ে এরকম মানুষের উপর থেকে চাঁদাবাজি করে জুলুম অত্যাচার করে নিয়ে চলে যাচ্ছে। আজকে শাহজাদপুরবাসীর কাছে আমার চাওয়া পাওয়া, এর যেন ন্যায্য বিচার এই সাধারণ মানুষটা পায়। এই মানুষটা বিএনপির একটু সাপোর্টার, যে কারণে আজকে তার উপরে এই জুলুম নির্যাতন। কেন এই নির্যাতন? আপনারা বিবেকবান মানুষ যারা, তারা সবাই এর পাশে এসে দাঁড়াবেন এবং এর ন্যায় বিচার যেন পায় সেই ব্যবস্থাটা আপনাদের আমি জাতির কাছে চাচ্ছি, শাহজাদপুরবাসীর কাছে চাচ্ছি, দেশবাসীর কাছে চাচ্ছি।
তাতে আনুমানিক ওনার কাছে টাকা ছিল প্রায় 8 থেকে 10 লক্ষ টাকা ছিল। সেই টাকার আমরা হদিস পাচ্ছি না। আপনারা দেখেন এখানে টাকার বান্ডিল পড়েও আছে, নিয়ে যেতে হয়তো পড়ে গেছে। আমরা বহুভাবে রোধ করার চেষ্টা করেছি, কিন্তু তারা আঘাত করে বের হয়ে চলে গেছে। আজকে আমার অবস্থা দেখেন, আঘাতের চিহ্ন আমাদের আছে। কেন আজকে এই আঘাত?
অভিযোগকারী আব্দুল আলিম এর সুষ্ঠু বিচার দাবি করেন। Desh Baichitra, শাহজাদপুর উপজেলা।